হঠাৎই সূর্যের কেবিনে লাবণ্য যখনই সূর্যের মেয়েকে নিয়ে আসে, তাকে দেখেই সূর্য পুরো অবাক হয়ে যায়। সূর্য বুঝতে পারে না যে লাবণ্য কার বাচ্চাকে নিয়ে এসেছে আর কেন নিয়ে এসেছে। এরপরেই লাবণ্য সূর্যকে বলে যে এই বাচ্চাটাকে হঠাৎই লাবণ্য পেয়েছে হসপিটালে আর তাকে কোনোভাবেই হোমে দিতে চায় না। যেটা শুনে সূর্য বলে, তার মানে কি? কিন্তু তুমি কি করবে এতটুকু একটা বাচ্চাকে? ওর মা কোথায়? ওর মাকে তো ওর লাগবেই। তখনই লাবণ্য বলে, একটা মায়ের থেকেও বাবার পরিচয় অনেক বেশি দরকার, আর এই বাচ্চাটা যদি আজ কেউ না কেউ বাবার পরিচয় দেয় তাহলে এর জীবনটা সুন্দরভাবে গড়ে উঠবে। যেটা শুনে তো সূর্য কষ্ট পায়। সূর্যর মনে পড়ে যায় যে দীপারও তো বাচ্চা হওয়ার কথা ছিল। এরপরে সূর্য দুর্বল হয়ে পড়ে আর বলে, মা, এই সময় তো দীপারও ডেলিভারি হওয়ার কথা আছে, কি অবস্থা ওর বলো তো? আমার না ভীষণ চিন্তা হয়। যেটা শুনে লাবণ্য বলে, সবটা ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না, কিন্তু এই বাচ্চাটার কথা এখন আমাদের চিন্তা করা খুব দরকার। তখনই সূর্য বলে, মা তুমি চিন্তা করো না, এর বাবার পরিচয় দেব আমি। বলে এই সূর্য নিজের মেয়েকে বুকে টেনে নেয়, যেটা দেখে তো লাবণ্য ভীষণ খুশি হয়ে যায়। তারপরেই সূর্য নিজেই কোলে করে নিয়ে নিজের মেয়েকে বাড়িতে ঢোকায়, যেটা দেখে পুরো পরিবারের সকলেও চমকে যায়। এরপরেই সূর্য আবারও নিজের সন্তানের কথা ভেবে কান্নায় ভেঙে পড়ে, নিজেকে সামলাতেই পারে না। কাকাই এবং জয় সূর্যকে সামলানোর চেষ্টা করলে কাকাইকে দেখে আরো বেশি কান্নাকাটি করে সূর্য। তো বন্ধুরা, সূর্য নিজের সন্তানের কথা ভেবে কাঁদছে, এদিকে আবার নিজের অজান্তেই নিজের মেয়েকে বাবার পরিচয় দিয়ে তাকে বাড়িতেও আনলো। কিন্তু আসল সত্যটা কি জানতে পারবে সূর্য? জানতে পেরেও কি এভাবেই নিজের মেয়েকে কাছে টেনে নেবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।